ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সৎ প্রসঙ্গ পর্ব 48-এ আজকের বিষয় আদালতের কাঠগড়ায় স্বামী বিবেকানন্দ। ঠিকই শুনছেন, ভুবন বিজয়ী আমাদের প্রিয় স্বামীজিকে আদালতের চৌকাঠও মারাতে হয়েছিল, দাঁড়াতে হয়েছিল কাঠগড়ায়, মুখোমুখি হতে হয়েছিল উকিলবাবুর জেরায়। সেই উকিলবাবুটি ছিলেন ব্যারিস্টার পিউ সাহেব। দিনটা ছিল 1887 খ্রিস্টাব্দের 8ই মার্চ। কাঠগড়ায় দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ, তবে তখন তিনি নরেন্দ্রনাথ, আর তাকে বেকায়দায় ফেলবার জন্য পিউ সাহেব শুরু করলেন জেরা। প্রশ্ন করলেন, তোমার বয়স কত? নরেন্দ্রনাথের উত্তর, 23-24 হবে। এরপরে পিউ সাহেবের প্রশ্ন, তোমার পেশা কি? উত্তর দিলেন নরেন্দ্রনাথ, আমি বেকার, বর্তমানে আমি কিছুই করছি না। প্রায় 2 বছর আগে 1885 সালে মেট্রোপলিটন ইনস্টিটিউশনে হেডমাস্টারের পদে নিযুক্ত হয়েছিলাম, কিন্তু মাস তিনেক পরে আমি সে কাজ ছেড়ে দিই। তারপর ডাক্তার অঘোরনাথ চট্টোপাধ্যায়ের আনুকূল্যে ও তার অধীনে একটি কলেজে কিছুদিন অধ্যাপনা করি। ব্যারিস্টার পিউ সাহেবের পরবর্তী প্রশ্ন, পৈতৃক বাড়িতে আপনি বসবাস করেন না, একথা ঠিক কি না? উত্তর দিলেন তরুণ নরেন্দ্রনাথ, বাবা মারা যাবার পর আমি মায়ের কাছেই থাকতাম, সবসময় যে থাকতাম একথা বলতে পারি না, তবে আমার কাকা তারকনাথের মৃত্যুর সময় আমি বাড়িতে ছিলাম। এরপরে পিউ সাহেবের প্রশ্নগুলোতে সম্ভবত একটু কথা কাটাকাটি শুরু হয়েছিল নরেন্দ্রনাথের সাথে। প্রশ্ন ধেয়ে আসে, তুমি কি কারোর চেলা হয়েছ? চট জলদি উত্তর দিলেন নরেন্দ্রনাথ রূপী বিবেকানন্দ। বললেন, চেলা কাকে বলে তা আমি জানি, কিন্তু আপনার ইঙ্গিতটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আমি কখনো কোনো ভিক্ষাজীবী সাধুর চেলাগিরি করিনি। এর পরের প্রশ্নটা আরও মারাত্মক। মিস্টার পিউ জানতে চাইলেন, কোনো ধর্মীয় ব্যাপারে চাঁদা তোলায় যুক্ত ছিলে তুমি? আত্মবিশ্বাসী নরেন্দ্রনাথের দৃঢ়তাপূর্ণ জবাব, রামকৃষ্ণদেবের জন্যে তিনি কোনো চাঁদা গ্রহণ করেননি। এইখানেই ব্যারিস্টার পিউ সাহেবকে বিব্রত করতে নরেন্দ্রনাথ উল্টে তাকেই জিজ্ঞেস করলেন, আপনি চেলা শব্দটির অর্থ জানেন কি? বেকায়দায় পড়ে গেলেন ব্যারিস্টার সাহেব। প্রশ্ন ঘুরিয়ে দিলেন। এই কাঠগড়াতে দাঁড়িয়েই নরেন্দ্রনাথ জানিয়ে দিলেন, কাকা তারকনাথের সঙ্গে তার দুবার বচসা হয়। কথা কাটাকাটির পর তারকবাবুর সাথে তার আর সাক্ষাৎ হয়নি। কাকার মৃত্যুর আগে তিনি বাড়িতে এসেছিলেন।
মাও ওই বাড়িতে ফিরে এসেছিলেন তখন। মায়ের ঘরটি অক্ষত ছিল তখন। তিনি ও তার পরের ভাই অন্য ঘরে ছিলেন, অপর একটি ঘর তার কাকা ভেঙে দিয়েছিলেন। এইভাবেই আরও কিছু প্রশ্নের সম্মুখীন হয়ে একটি দীর্ঘ জেরার মুখোমুখি হতে হয়েছিল নরেন্দ্রনাথকে। এই দীর্ঘ শুনানির পরে ইংরেজ জজ বলে উঠেছিলেন, যুবক, তুমি একজন ভালো উকিল হবে। বিপক্ষের অ্যাটর্নিও নরেন্দ্রনাথের হাত ধরে বলেছিলেন, আমিও জজ সাহেবের সঙ্গে একমত। কিন্তু প্রশ্ন ওঠে, এই শরিকি ঝামেলার সূত্রপাতটা হয়েছিল কিভাবে? স্বামীজিদের বিরাট দত্ত পরিবারের শরিকি ঝামেলার ইতিবৃত্ত বলতে গেলে সেটি দীর্ঘ এক জটিল বর্ণনার রূপ নেবে। সেদিকে না গিয়ে নির্দিষ্ট করে বলা যায়, মূলত স্বামীজির কাকা তারকনাথ দত্তের সাথেই স্বামীজির মা ভুবনেশ্বরী দেবীর বিবাদ শুরু হয়। ১ সেপ্টেম্বর 1877 দত্ত পরিবারের এক শরিক মাধব দত্তের স্ত্রী বিন্দুবাসিনীর ভাগ কিনেছিলেন স্বামীজির মা ভুবনেশ্বরী দেবী। এখন এই সম্পত্তিটা তিনি তার স্বামীর টাকায় কিনলেন, নাকি স্বামীজির ওই কাকা তারকনাথ বেনামে ভাইপোর স্ত্রীর নামে কিনলেন, এই নিয়েই শুরু হয়েছিল বিবাদ। এইভাবে চলতে চলতে 1884 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে স্বামীজির পিতা বিশ্বনাথ দত্ত যখন মারা গেলেন, তারপরেই ওই কাকা তারকনাথ দত্ত, যিনি নিজেও একজন উকিল ছিলেন, তিনি দাবি করতে লাগলেন ভুবনেশ্বরী দেবীর নামে কেনা সম্পত্তির অংশটি আসলে তার নিজের। বিবাদ বাড়তে লাগল। 1885 খ্রিস্টাব্দের বড়দিন, অর্থাৎ 25শে ডিসেম্বর, দত্তদের এই যৌথ সম্পত্তির একটা অংশে শৌচাগার অর্থাৎ বাথরুম মেরামত করবার জন্যে একটি পুরনো দেওয়াল ভাঙতে যান তারকনাথ। কথা কাটাকাটি শুরু হয় স্বামীজির পরিবারের সাথে। কাকার সাথে বিবাদে জড়ান স্বামীজি নিজেও, যেটি তিনি আদালতেও জানিয়েছিলেন। এর ফলে কাজ বন্ধ রাখেন তারকনাথ। 1886 খ্রিস্টাব্দের 25শে ফেব্রুয়ারি স্বামীজির কাকা তারকনাথ দত্ত দেহ রাখলেন। কিন্তু ওই সালেরই জুলাই মাসে তারকনাথের বিধবা পত্নী জ্ঞানদা সুন্দরী, অর্থাৎ স্বামীজির কাকিমা, স্বামীজির মায়ের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করলেন। ঠাকুর রামকৃষ্ণদেবের মহাসমাধির 5 দিন আগে 11ই আগস্ট 1886 সালে ভুবনেশ্বরী দাসী স্বামীর সম্পত্তির জন্য হাইকোর্টে লেটার অফ অ্যাডমিনিস্ট্রেশনের আবেদন করলেন, কারণ তার স্বামী বিশ্বনাথ দত্ত কোনো উইল করে যাননি। এই মামলায় চলতে চলতে 14ই মার্চ 1887 সালে হাইকোর্টের রায় হেরে গেলেন স্বামীজির কাকিমা জ্ঞানদা সুন্দরী। কিন্তু আইন আদালত কি এত সহজে শেষ হয়? আবার তিনি আপিল করলেন হাইকোর্টে।
শেষ পর্যন্ত 10ই নভেম্বর 1887 সালে আবারও মামলায় হারলেন জ্ঞানদা সুন্দরী। দীর্ঘ শুনানির পরে হাইকোর্টের বিচারপতি ম্যাকফারসনের রায় প্রকাশিত হল। সেই রায়ে জানা গেল, স্বামীজির পিতা বিশ্বনাথ দত্ত প্রবাস থেকে স্ত্রীকে নিয়মিত টাকা পাঠাতেন। সুতরাং তারকনাথ দত্ত অর্থাৎ স্বামীজির কাকা বেনামিতে সম্পত্তি কিনেছিলেন তা প্রমাণ করবার পূর্ণ দায়িত্ব তার স্ত্রীর জ্ঞানদা সুন্দরীর। কিন্তু তার কাকিমা জ্ঞানদা সুন্দরী তার স্বামীর কোনো হিসেব খাতা আদালতে দাখিল করেননি। এর মধ্যেই বিপদ সাধল তারকনাথের একটি পুরনো চিঠি, যেখানে এক আত্মীয়কে তিনি লিখছেন, সম্পত্তির প্রকৃত ক্রেতা তিনি নন ভুবনেশ্বরী। এছাড়া এই সম্পত্তি কলকাতার কালেক্টরেটে নথিভুক্ত করার জন্যে ভুবনেশ্বরী দেবী একবার তার দেওর তারকনাথকে ওকালতনামা দিয়েছিলেন এবং সে দায়িত্ব তিনি পালন করেছিলেন। এইভাবেই সেই মামলা শেষ হয়েছিল অন্তত ওই কোর্টে। কিন্তু মামলা কি আর অত সহজে শেষ হয়? আমরা দেখব এর রেশ গড়িয়ে যাবে স্বামী বিবেকানন্দের দেহবসানের মুহূর্ত পর্যন্ত। 1902 খ্রিস্টাব্দের 4 জুলাই স্বামীজি তার পার্থিব শরীর ত্যাগ করেন, এ আমরা সবাই জানি। ঠিক তার কয়েকদিন আগে তার জীবনের শেষ শনিবারে অর্থাৎ 28শে জুন 1902 তিনি কলকাতায় এসে অনেক চেষ্টা করে এই মামলার অবসান ঘটিয়েছিলেন। শান্তি ফেরাবার জন্যে শরিকদের তিনি বেশ কিছু টাকা দিয়েছিলেন। এইভাবেই স্বামীজি সেই শরিকি ঝামেলার হাত থেকে তার মাকে বের করে আনতে পেরেছিলেন। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুরমা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।